একটু আসেন, আপনি আসেন, আপনি আসেন।
না, ওই যে লেখা আছে দেখেন তো,
কার টাকা কি টাকা?
কি কি পারবো যে ফারহানা তন্নি, কি রসায়ন
কলেজের টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কি লেখা একটু একটু পড়েন না, কি লেখা আছে?
হ্যাঁ দেখেন তো, ফারহানা তন্নি রসায়ন, এই
অনেকে হয়তো বা ভর্তির জন্য টাকা দিত সে
তো টাকাটা ফি নিয়ে জং পড়ে গেছে, তার মানে বেশ আগের টাকা।
আচ্ছা অনেক আগের টাকা। এটা কি মৌমিতা দেবনাথ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় বর্ষ।
তার মাথা।
আচ্ছা কয় টাকা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার।
তিন হাজার। তিন হাজার।
আচ্ছা এইভাবে অনেকগুলোই আছে।
একটু বাকিগুলো একটু দেখেন না একটু।
ভর্তি করতে পারে না, এই জন্য খরচ করে না।
হুম, ফারজানা অর্থনীতি, দিনা আক্তার প্রাণীবিদ্যা,
এটা আছে স্যার এটা সিথি ডালি নাকি মিথি ডালি, মিথি ডালি রসায়ন দ্বিতীয় বর্ষ, নওশিন জামান বাংলা দ্বিতীয় বর্ষ।
অর্পণা সরকার। হুম, কয়টা পাওয়া গেল মোট? তো অনেকগুলো আছে।
এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে।
কই রাসেল স্যার কই?
এর সঙ্গে কাগজপত্রগুলো কিসে আছে সেটা একটু,
স্যার কি স্যার?
হ্যাঁ
হ্যাঁ, থ্রি স্যার ডাক দেন।
স্যার
এই ড্রয়ারের যে কাগজগুলো আছে, কলেজের কোনো কাগজ আছে কিনা একটু যদি দেখাতেন।
হুম
এই কাগজগুলো কি দেখো তো,
হ্যাঁ, এগুলো একটু দেখেন একটু।
না মোবাইলটা ধরো, আছে এখানে কি একটা যেন হিসেব আছে। ছয় মাস, সোনালী সেন মানবিক দ্বাদশ, নিবেদিতা মজুমদার বিজ্ঞান, জান্নাতে আক্তার বিজ্ঞান।
স্যার, এগুলো স্যার হচ্ছে এক একজনের স্টুডেন্টের নাম, রোল নাম্বার সহকারে।
এটা তো আলামত, এটা রাখতে হবে।
কি ম্যাডামকে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ ম্যাডামকে দেওয়া হয়েছে এক বছর সমান আঠাশটি, ছয় মাস ষোলোটি,
চুয়াল্লিশটি।
কেমন ভাই, আপনার দূর থেকে এটা জুম করে নেবেন নাকি ভাই?
শতক সহস্র অযুত লক্ষ এক লাখ আট হাজার। ম্যাডামকে দেওয়া হয়েছে চুয়াল্লিশটি, তেরোটি এক বছর উনচল্লিশ হাজার, পনেরোটি ছয় মাস বাইশ হাজার পাঁচশো। এই যে সবই টাকায় লেখা আছে এগুলো।
এবং দেখো সবগুলো মেয়েদের নাম, মানে হচ্ছে মেয়েদের নাম ছাড়া ওরা লাগে না।
হুম
আমি তো না কমপ্লেন
না এই যে আছে তন্নি গোয়েল। এটা এই এই রুমটা কার?
এগুলো যে পাইছি তন্দ্রা তনু সে
নোমানের
পিসি কলেজের
নোমানের?
পিসি কলেজ।
ও সামথিং রং।
এটা তো বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ এগুলো তাহলে স্যার দিতে হবে আলামত।
আলামত, এগুলো আলামত, এগুলো জব্দ করো।
হ্যাঁ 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 লাগবে, এগুলো লাগবে।
কাগজগুলো কি লেখা আছে কোনটা?
হ্যাঁ মিলন,
এই এই যে টাকার সঙ্গে ড্রয়ারের ভিতরে যে কাগজগুলো পাওয়া গেছে ওইটাই।
প্রত্যেকটা নাম মেয়েদের জিজ্ঞেস করতে হবে এদের নাম কেন ছিল, ঠিক আছে?
হ্যাঁ এই মিলনের কাগজ নেই,
রমা ভক্ত, দেখো প্রত্যেকটা নাম মেয়েদের, কোনো ছেলেরা
কাজ বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ও তো ওর জন্য তো মেয়েদের অভিযোগের কারণে তার অবস্থা খারাপ ছিল। আর সোমা ভক্ত মনিতা
এই মিলন কই
এই কাগজগুলো দেখেন একটু, প্রশ্নপত্র এই যে যে সামনে এটা কিছু।
কেন? এখান থেকে পাবা, এর রুমে টুমে নাই। ওই হয়েছে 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 এখনো তুমি
এই জায়গা আমার মনে হয় সার্চ করলে যদি কোনো ইললেগাল আর্মসের বিষয় থাকতো তাহলে মনে হয় পাওয়া যায়। এই বইয়ের পিছনে সার্চ করলে
সাদা কাপড় দেন, সাদা কাপড় এটা হলো হবে দেন আপাতত।
একটা নামাইলে দেখা যাবে।
দরকার নেই, তুমি এখান থেকে পাবো, তুমি ময়লা দরকার
ভোটার আইডি সাদা নাকি সাদা নেই,
ওই যে আপু যে পড়ালেখা করে
সমান সমান আছে।
কোরআন শরীফ বলতে হয় না, কোরআনে মাজিদ, কোরআনে কারিম, কোরআন শরীফ, কোরআন শরীফ সঠিক শব্দ না, ঠিক আছে? আর বলবো না কখনো। কি বলবা? কোরআনে কারিম বা কোরআনে।
দেখলে তো শহীদুল ইসলাম,
ওর মা পাশের রুমে আছে। হ্যাঁ, নিরানব্বই হাজার তো অনেক ডেট আছে নাকি? কোনো ডেট নেই মনে হয়।
কোনো ডেট নেই।
হুম, সময় সময় নেবে আর কি।
গেট ছাড়া পিসি কলেজের একটা আয়না শাখা মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মেয়েদের এটা।
মাথা সামনে এটা কি বুঝলাম না।
স্যার এটা রাখা, এই যে রাখেন, এটা এই যে কাজ এটা তো রসিদ, রসিদ আছে না?
আচ্ছা, এটা চাবিটা একটু দিলে তো ঝামেলা থাকে না, এটা চাবিটা দেন।
হুম, টাকা আদায় রসিদ
এই যে তিন হাজার, এই যে তিন হাজার, এই যে।
রাখো, এগুলো সব একসাথে রাখো, একসাথে রাখো ভাই, কেমন মিস হয় না জানো। কি?